হাটে তো অনেক
হ্যাঁ। দে দে, এখন নিয়ে তো পেঁপে। খেয়াল করে, খেয়াল করে।
ঠিক লাগবো না। ইয়া, গরু মাংস করলে ঠিক লাগবে।
আসসালামু আলাইকুম, কি খবর সবাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমরা আজকে চলে যাচ্ছি বারবিকিউ করার উদ্দেশ্যে। যেহেতু শীত চলে যাচ্ছে আর এখন পর্যন্ত একটাও বারবিকিউ করতে পারিনি, তো আজকে এখানে চলে আসলাম বারবিকিউ করার জন্য। আমাদের আসার কথা আগেই বলে দিয়েছি, যার কারণে বারবিকিউর প্রিপারেশন অলরেডি শুরু করে দিয়েছে। আর আমরা এসেছি অলমোস্ট বিকাল হয়ে যাচ্ছে, আর আমরা রাতেই আবার চলে যাব। তো এইদিকে ওই যে আগুন ধরানো হয়েছে কয়লা করার জন্য, কিন্তু আমরা অলরেডি 2 ব্যাগ কয়লা নিয়ে এসেছি। তো এখানেও কিছু কয়লা হোক, কয়লা কতদূর হতে থাকে দেখি, আর যদি না হয় তাহলে আমরা ওই কয়লাগুলো এখানে দিয়ে দিব, কারণ আমাদের হাতে সময় খুব কম। আর এখানে পানির উপরে কিছু পাতা পড়েছিল, ওগুলো ক্লিন ক্লিন করছে। তো এই জায়গাটা আসলে ভালোই লাগে। এখানে আশেপাশে অনেক গাছগাছালি আছে, সুন্দর সাজানো গুছানো পরিবেশ, আর সবাই একসাথে আসলে অনেক মজাও হয়। তো এই এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন একটু বাজারে যাব। এই এলাকার যে বাজার আছে ওখানে যাব। ওখান থেকে যেয়ে টুকটাক দেখব কি পাওয়া যায় না পাওয়া যায়। যেহেতু শীতকাল, অনেক সবজি টবজি অনেক কিছু পাওয়ার কথা। তো দেখি যেগুলো পাওয়া যায় ওগুলো নিয়ে আসবো। আর তেমন কোনো কাজ নেই, যেহেতু বাজার থেকে ঘুরে আসাই ভালো। তো এই যে রাত্রেবেলা এই নদীটার নাম আমি ভুলে গিয়েছি, এটা অনেক সুন্দর লাগছিল, আলো আলো পড়ছিল। আর রাত্রেবেলাও নদী পার হচ্ছিল। আর নদীর এই যে এই পাশেই বাজার, অনেক বড় একটা বাজার। তো আমাদের গ্রিল শুরু হয়ে গেছে, এখন আমরা গ্রিলে বসিয়ে দেব চিকেন আর বিফ দুটোই আমরা ম্যারিনেশন করে নিয়ে এসেছি বাসা থেকে। যাবতীয় যা যা লাগে সব কিছুই আমরা নিয়ে এসেছি।
এই যে গ্রাম, মানে গ্রামের বাজার থেকে বড়ই, ফল, কলা, এটা মুরগির আর গরুর মাংসেরও আছে।
জম্পেশ খাওয়া দাওয়া চলবে। এটা খোলো।
কিরে লক এক পাশেরটা গেল।
ওই কয়লা দিয়ে হচ্ছে না, তাই আমরা যে কয়লা নিয়ে এসেছিলাম সেই কয়লাও দিয়ে দিলাম এক প্যাকেট। এখন আমাদের বারবিকিউয়ের জন্য চিকেন আর বিফটা দিয়ে দেব। চিকেন আর বিফটা একসাথেই দেব। এই যে বিফ ম্যারিনেশন করে নিয়ে এসেছি, এগুলো এখন শিখে ভিতরে দিয়ে তারপরে গ্রিলে দিয়ে দেবো। বারবিকিউ চিকেনটা আগে দিয়ে দিচ্ছি, কারণ বাচ্চারা সবাই অপেক্ষা করছে চিকেন খাওয়ার জন্য, আর আমরা বড়রা বিফ খাবো।
ব্যাস, দেন দেন।
এই ইয়াডি
লাগাই দেন, বন্ধ করে দেন, বন্ধ করে দেন।
এই ইয়াডি রেখে দিবি, আবার উপরটা দিয়ে দিবি।
গরু তো কাবাবে তো ইয়ে পেঁপে বাটা সাথেই বানায়।
দিবা না এদিকে।
এই সেম জিনিস অবশ্য, শুধু নেট থাকলে এটা দিয়ে চুলা বানানো যায় সেম।
ওই দিকটা দেও, এই তিনটা এইদিকে দেও।
খালি চুলার এই যে এমন নেট যে লাগাইছে না, ওইটার উপরে খালি পাতিল
হ্যাঁ।
আরে ভাই, রেখে দেবো, তুই যেন দিতে পারো।
তো আমাদের সব চুলাতে দেয়া দেওয়া হয়েছে, এখন শুধু অপেক্ষা খাওয়ার। অনেক লোভ লাগতেছে কখন হবে। আর এই মিষ্টিটা অনেক মজা, এটা এই এলাকার এত সফট একটা মিষ্টি আর খুবই টেস্ট। আর এই ছানাটা তো, এই ছানাও খুবই মজা, একদম কম মিষ্টি আর মুখে দিলেই গলে যায়। এই এলাকার মিষ্টিগুলো খুব মজা, বিশেষ করে এই দুইটা মিষ্টি। এই তো আমাদের গ্রিল অলমোস্ট রেডি, কখন নামাবে কখন খাবো অপেক্ষা করছি। আর এই ফাঁকে আমি একটু চা খেয়ে নিলাম। আর আমরা গ্রিলের সাথে খাওয়ার জন্য সালাদ করেছি, আর গ্রিল দুই একটা নামানো হয়েছে ওটা খাচ্ছি, লুচি করেছি, আর এই যে সসটা এগুলো করে নিয়ে এসেছি আমরা, যাতে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শেষ করে বাসায় রওনা দেওয়া যায়। আর হ্যাঁ, আমরা আলু পুড়িয়েছিলাম কয়লাতে, এটাও মজা।